কৃত্তিবাসী রামায়ণ উত্তরকাণ্ড। শ্রীরামের সভায় মুনিগণের আগমন ও শ্রীরাম সম্ভাষণ। sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সুধী ভক্তবৃন্দ, আমরা হাতের কাছে মহামুনির ঋষিদের লিখে যাওয়া এই রামায়ণের মধ্যে যে অমৃত আছে, আসুন আমরা সেই অমৃতের আস্বাদ গ্রহণ করি। আমরা প্রতিদিন রামায়ণ, মহাভারত, গীতা থেকে একটু একটু করে অমৃতের আস্বাদ পাই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, প্রতিদিন আমরা যাতে এই মহামূল্যবান গ্রন্থগুলো সম্পর্কে অবগত হয় সেই জন্য প্রতিনিয়ত চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেক দিন রামায়ণ শুনুন। এবং আরেকটি অনুরোধ করছি, কমেন্টে একবার লিখুন জয় জয় শ্রীরাম। আসুন শুনে নেব। আজিকালিকার যেন বৈকুণ্ঠ নগরী, শঙ্খচক্র গদাপদ্ম দিব্য সাঙ্গধারী, নীলোৎপল সমান শ্যামল কলেবর, পীতাম্বর শতরিত যেন জলধর, বনমালা গলে দোলে আর হেমহার, কপলে লম্বিত মণি শোভা কত তার, মকর কুণ্ডল ভালো শ্রবণেতে দোলে, তাহার উজ্জ্বল আভা লেগেছে কপলে, আজানুলম্বিত বাহু নাভি সুগভীর, চন্দনে চর্চিত অতি সুঠাম শরীর, শ্রীবৎস শোভিত বক্ষ অতি মনোহর, গগন উপরে যেন শোভে শশধর, চরণে নূপুর বাজে রুনু রুনু শুনি, নীলপদ্ম কোলে যেন হংস করে ধ্বনি, অঙ্গদ সহিত Ram মন্ত্রী জাম্ববান, ভরত শত্রুঘ্ন আর যত মুনিগণ, নারদাদি গান করে সনক প্রভৃতি, বিভীষণ হনুমান সুগ্রীব সংহতি, কি কব রামের গুণ কহিতে অপার, রাক্ষস বনের পশু গুণে বদ্ধ যার, ত্রিভুবনে নাহি দেখি গুণের উপমা, চতুর্মুখে চতুর্মুখে দিতে নারে সীমা, হেন রামে দেখি মুনি আনন্দিত চিত্ত, স্বয়ং নারায়ণ Ram সংসারে পূজিত, লক্ষ্মী সরস্বতী সদা করে আরাধন, অযোধ্যায় অবতীর্ণ বৈকুণ্ঠের ধন, চারিভিতে স্তুতি করে বহু পারিষদ, সনক সনাতন বাল্মীকি নারদ, ব্রহ্মাদি করিয়া যতেক দেবগণ, কুবের বরুণ 49 পবন, গরুর উপরে যেন বসি নারায়ণ, বিষ্ণুরূপে রামেরে দেখিল মুনিগণ। মুনি সকলের ছিল যত কেউ বাসনা, সেই রূপে রামেরে দেখিল সর্বজনা। বৈকুণ্ঠ সম্পদ রাম দশরথ ঘরে, জন্মিলেন রাবণ বধার্থ এই সংসারে। সেই রূপ সকলে দেখিল চক্রপাণি, বিশ্বরূপে দেখি ত্রাস পায় সব মুনি। আপনার মূর্তি রাম না জানে আপনি, বিষ্ণু অবতার রাম জানে সব মুনি। মুনিগণে আগত দেখিয়া নিজ ধাম, গাত্রোত্থান করিলেন তখনই শ্রীরাম। কৃতাঞ্জলি হইয়া দিলেন অর্ঘ্য জল, জিজ্ঞাসেন মুনিগণে সবার কুশল। মুনিরা বলেন রাম সমস্ত কুশল, আপনার কুশল সম্প্রতি আগে বলো। তুমি আর লক্ষণ জানো কি ঠাকুরানী, কুশলে আইলে দেশে বড় ভাগ্যমানী। রাক্ষস দুর্জয় বড় বিধাতার বরে, রাক্ষস মায়ায় রাম কোন যন্তরে। ইন্দ্রজিৎ সে দুর্জয় ত্রিভুবনে জানি, লক্ষণ মারেন তারে অপূর্ব কাহিনী। মারিলে ত্রিশিরা খর দূষণ কবন্ধ, মারিচেরে বিনাশিলে মায়ার প্রবন্ধ। দেবান্তক নরান্তক অতিকায় বীর, মারিলে নিকুম্ভ কুম্ভ দুর্জয় শরীর। কুম্ভকর্ণে বিনাশিলে বড় এ বিষম, পলায় যাহার নামে আপনি সমন। রাবণের সহরণ কে করিতে পারে, করিলে দেবের ত্রাণ মরিয়া তাহারে।
মারিলে এসব বীর তাহা নাহি গণি, ইন্দ্রজিতে যে মারিল তাহারে বাখানি। ইন্দ্রজিৎ মায়াধারী যুঝে অন্তরিক্ষে, না দেখেন দেবরাজ সহস্রেক চক্ষে। ইন্দ্রে বান্ধিল এ ছিল লঙ্কার ভিতরে, আনিলেন মাগিয়া বিরিঞ্চি পুরন্দরে। সেই ইন্দ্রজিতে ধ্বংস করি এলে ঘর, শুনিয়া এসব কথা বিস্ময় অন্তর। মারিলে যে সব বীর যুদ্ধে যমদূত, মারিল লক্ষণ ইন্দ্রজিতে সে অদ্ভুত। শ্রীরাম বলেন রাক্ষসের কি বিক্রম, এক এক রাক্ষস সাক্ষাৎ যেন যম। রাবণের সেনাপতি কে বা কারে চিনে, রণে প্রবেশিলে তারা যম ইন্দ্রজিনে। রাবণের ভয়ে ভাইয়ের ডরে কেহ নয় স্থির, ত্রিভুবন যিনি কুম্ভকর্ণের শরীর। কাটিলে না মরে সে না ধরে কেহ টান, কুম্ভকর্ণ এরই ইন্দ্রজিতেরও বাখান।
দশ মুন্ড কেটে রাবণ পেয়েছিল বর, তারে ছাড়ি বাখান কি তাহারও কঙর। অগস্ত্য নামেতে মুনি দক্ষিণেতে বাস, রাক্ষসের বৃত্তান্ত জানেন ইতিহাস। রাক্ষসের বৃত্তান্ত কহেন মহামুনি, শ্রীরাম কহেন মুনি কহ তাহা শুনি। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী, গাহিল উত্তরকাণ্ডে প্রথম শিকলি। এবার কৃত্তিবাসী রামায়ণ লক্ষ্মণের চতুর্দশ বর্ষ ব্রহ্মচর্য, নিদ্রাজয় ও উপবাস বৃত্তান্ত কথন। মহামুনি অগস্ত্য যে বৈশেন দক্ষিণে, রাক্ষসের বৃত্তান্ত সকল মুনি জানে। রাক্ষসের কথা কহে অগস্ত্য মহামুনি, সভাখণ্ড শুনিয়েছেন সহ রঘুমণি। অগস্ত্য বলেন Ram জিজ্ঞাসি তোমারে, কিরূপে করিলে যুদ্ধ লঙ্কার ভিতরে। ধনুর্ধারী তুমি আর ঠাকুর লক্ষণ, কোন কোন বীরে বধ কইলে কোন জন। শ্রীরাম বলেন মুনি নিবেদি চরণে, করিলাম বহু যুদ্ধ ভাই দুইজনে। বধেছি রাক্ষস কত না যায় গণন, সমন সমান পরাক্রম সর্বজন। রাবণ কুম্ভকর্ণে আমি করেছি নিধন, অতিকায় ইন্দ্রজিতে বধেছে লক্ষণ। মুনি বলে শোনো Ram নিবেদি তোমারে, ইন্দ্রজিৎ বড় বীর লঙ্কার ভিতরে। ইন্দ্রে বেঁধে এনেছিলে লঙ্কার ভিতরে, ব্রহ্মা সীমা গিয়া লইল পুরন্দরে। থাকিয়া মেঘের আরে যুদ্ধে অন্তরিক্ষে, মেঘনাদ সমান বাণের নাহি শিক্ষে। তাহারে করেন বধ ঠাকুর লক্ষণে, লক্ষণ সমান বীর নাহি ত্রিভুবনে। রামকন কি কহিলে মুনি মহাশয়, মহাবীর কুম্ভকর্ণ রাবণ দুর্জয়। দেবতা গন্ধর্ব রণে নাহি ধরে টান, হেন রাবণ ছেড়ে ইন্দ্রজিতের বাখান। মুনি বলে রঘুনাথ কহি তব ঠাই, ইন্দ্রজিৎ সমবীর ত্রিভুবনে নাই। 14 বর্ষ নিদ্রা নাহি যাই যেই জন, 14 বর্ষ তিনি মুখ না করে দর্শন। 14 বর্ষ যেই বীর থাকে অনাহারে, ইন্দ্রজিতে সেই জন বধিবারে পারে। শ্রীরাম বলেন মুনি কি কহিলে তুমি, 14 বর্ষ লক্ষণের ফল দিচ্ছি আমি। সীতা সহ 14 বর্ষ করেছে ভ্রমণ, কেমন সীতার মুখ না দেখে লক্ষণ। কুটিরেতে বঞ্চিতাম সীতার সহিতে, থাকিত লক্ষণ ভাই ভিন্ন কুটিরেতে। 14 বর্ষ কিরূপেতে নিদ্রা নাহি পাই, কেমন এমন কথা করিব প্রত্যয়।
মুনি বলে সভা মধ্যে আনহ লক্ষণ, হয় নয় জিজ্ঞাসা করহ নারায়ণ। Ram বলে শীঘ্র যাহ সুমন্ত সারথি, সভা মধ্যে লক্ষণেরে আন শীঘ্র গতি। চলিল সুমন্ত্র তবে শ্রীরামেরও বলে, লক্ষণ বসিয়া আছে সুমিত্রার কোলে। সুমন্ত্র সারথি গিয়া নোঙাইল মাথা, জোর হাত করি বলে শ্রীরামেরও কথা। সুমন্তের কথা শুনি কহেন লক্ষণ, বন দুঃখ বুঝি শুধাবেন নারায়ণ। আগেতে লক্ষণ পিছে সুমন্ত্র সারথি, প্রণাম করিল গিয়া যথা রঘুপতি। লক্ষণ বলেন Ram মোর দিব্য লাগিয়ে, যে কথা জিজ্ঞাসি আমি কহ সভাগে। 14 বৎসর একত্র ছিলাম তিনজন, কেমন সীতার মুখ না দেখে লক্ষণ। তুমি ফল আনিতে থাকিতাম আমি ঘরে, ফল দিয়া আপনি কি ছিলে অনাহারে। বন মধ্যে তুমি ভিন্ন কুটিরেতে ছিলে, 14 বৎস কি রূপেতে নিদ্রা নাহি গেলে। লক্ষণ বলেন শোনো রাজীব লোচন, পাপিষ্ঠ রাবণ সীতা হরিল যখন। দুইজনে ভ্রমি বনে করিয়া রোদন, পাপিষ্ঠ রাবণ সীতা হরিল যখন। দুইজনে ভ্রমি বনে করিয়া রোদন, ঋষ্যমুখে মা জানকীর বায় আবরণ। সুগ্রীবের অগ্রে তুমি শুধালে যখন, সীতার আভরণ কি চিনহ লক্ষণ। আমি না চিনিনু সীতার হার কি কেউর, সবে মাত্র চিনিলাম চরণ অনুকূল। সত্যপ্রভু একত্র ছিলাম তিনজন, শ্রীচরণ বিনা তার না দেখি বদন। চতুর্দশ বর্ষ নিদ্রা না যাই কেমনে, শোনো শোনো রঘুনাথ কহিত অবস্থানে। তুমি আর মা জানকী কুটিরে থাকিতে, আমি দ্বার রাখিতাম ধনুষ্বর হাতে। আচ্ছন্ন করিল নিদ্রা আমার নয়নে, ক্রোধ করি নিদ্রারে বিন্ধিনু এক বাণে। কহি শোনো নিদ্রা তুমি আমার উত্তর, এসো না আমার কাছে এই 14 বৎসর। Ram যবে রাজা হবে অযোধ্যাপুরেতে, বসিবেন মা জানকী রামেরও বামেতে। ছত্রদণ্ড ধরি আমি দাঁড়াবো দক্ষিণে, সেই কালে এসো নিদ্রা আমারও নয়নে। তাহার প্রমাণ প্রভু কহি তব স্থানে, তব বামে মা জানকী বৈশে সিংহাসনে। আমি দাণ্ডাইনু ছত্র করিয়া ধারণ, হাত হইতে টোলে ছত্র পড়িল তখন। ওই কালে নিদ্রা আসি করিল ব্যাপিত, ঈষৎ হাসিয়া আমি হইনু লজ্জিত। অনাহারে চতুর্বর্ষ ছিনু বনে বনে, তাহার প্রমাণ প্রভু কহিত অবস্থানে।
আমি গিয়া কাননেতে আনিতাম ফল, তুমি প্রভু তিন অংশ করিতে সকল। পরে কিনা পরে মনে রাজবৈলোচন, আমায় কহিতে ফল ধররে লক্ষণ। আমি ধরে রাখিতাম কুটিরেতে আনি, খাইতে কখনো নাহি বল রঘুমণি। আজ্ঞা বিনা কেমনেতে করিব আহার, 14 বৎসরের ফল আছো এ তোমার। শ্রীরাম বলেন ফল রেখেছ কেমনে, সভা মধ্যে আনি দেহ প্রাণের লক্ষণ। হনুমানে আদেশিলা ঠাকুর লক্ষণ, বন হইতে ফল আনো পবন নন্দন। হনুমান গিয়া তবে দেখিল কাননে, 14 বৎসরের ফল আছে পূর্ণ তুনে। দেখিয়া ফলের তুন হনুমান বলে, এই কোন কার্য হেতু আমারে পাঠালে? ক্ষুদ্র এক বানরেতে লয়ে যেতে পারে, আমারে পাঠালে প্রভু অবিচার করে। এত যদি হনুর হইল অহংকার, হইল ফলের তুন লক্ষ গুণভার। নারীতে নাড়িল তুন পবন নন্দন, সভা মধ্যে উত্তরিল বিরস বদন। হনু বলে প্রভু আমি না পারি বুঝিতে, না পারি নারীতে তুন আমারও শক্তিতে। লক্ষ্মণের পানে চাহি রাজীব লোচন, হাসিয়া বলেন তুন আনহ লক্ষণ। নিমেষে লক্ষণ গিয়া ধরি বাম হাতে, আনিয়া রাখিল তুন সবার সাক্ষাতে। শ্রীরাম বলেন শোনো প্রাণের লক্ষণ, 14 বৎসরের ফল করহ গণন। একে একে লক্ষণ সে গুণেন সকল, সবে মাত্র না মিলিল সপ্ত দিনেরও ফল। শ্রীরাম বলেন শোনো প্রাণের লক্ষণ, সপ্তদিন ফল তুমি করেছ ভক্ষণ। লক্ষণ বলেন শোনো দেব নারায়ণ, সপ্তদিন ফলকে করেছে আহরণ। যেই দিন পিতার বিয়োগ সমাচার, বিশ্বামিত্র আশ্রমে ছিলাম অনাহার। সেই দিন ফল নাহি করিয়ে আহরণ। আর 6 দিনের কথা শোনো নারায়ণ, যেদিন হরিল সীতা পাপিষ্ঠ রাবণ, শোকেতে আকুল ফল তোলে কোনজন। ইন্দ্রজিৎ যেদিন বাঁধিল নাগ পাশে, অচৈতন্যে গেল দিবা ফল নাই সে। চতুর্থ দিনের কথা নিবেদি চরণে, ইন্দ্রজিৎ মায়া সীতা কাটিল যেদিনে। সেই দিন শোকানলে দগ্ধ দুই ভাই, মনে করে দেখো প্রভু ফল আনি নাই। শক্তিশীল যেদিন মারিল দশানন, অধৈর্য হইলে মম শোকে নারায়ণ, নিত্য নিত্য আমি ফল আনিতাম গোসাই, নফর পড়িল ফল আনা হল নাই। আর দিন প্রভু তব পরে কিনা মনে, পাতালে মহির ঘরে বন্দি দুইজনে। জিজ্ঞাসহ সাক্ষী তার পবন নন্দন, সেই দিন ফল নাহি করি অন্বেষণ। সপ্তম দিনের কথা কি কহিব আর, যেদিন রাবণ বধ আনন্দ অপার। আনন্দ উৎসবে সবে হইনু চঞ্চল, পুলকেতে পাশরিনু আনিবারে ফল। বিচার করিয়া দেখো জগত গোসাই, চতুর্বর্ষ আমি কিছু খাই নাই। তব মনে নিত্য ফল খাইত লক্ষণ, পূর্ব কথা কেন প্রভু হলে পাশরণ। বিশ্বামিত্র স্থানে মন্ত্র পাই দুইজন, তুমি ভুলিয়াছ প্রভু আছে মম মন। উপদেশ দিয়াছেন বিশ্বামিত্র ঋষি, এ কারণে চতুর্বর্ষ 10 বর্ষ উপবাসী। পালিয়া মুনির আজ্ঞা ভ্রমিতাম বনে, এই হেতু ইন্দ্রজিৎ পরে মম বাণে। এত যদি বলিলেন ঠাকুর লক্ষণ, লক্ষণের কোলে করি রামেরও ক্রন্দন। শঙ্করের বিবাহ সম্বন্ধ। অগস্ত্যে জিজ্ঞাসে রাম কমললোচন, কার তরে কইলা ব্রহ্মা লঙ্কার সৃজন। মুনি বলে শুনো পুরাণ উত্তর, লঙ্কার সৃজন হেতু শুন রঘুবর। সুমেরু পবনে বাদ অযুত বৎসর, পবন লঙ্ঘিতে নারে সুমেরু শিখর। ত্রিশৃঙ্গে পর্বত সে জুড়িল গগন, সুমেরুতে চন্দ্র সূর্যের নাহিক গমন। সকল পর্বত যিনি উভেতে প্রবীণ, নিত্য নিত্য সূর্য যান করি প্রদক্ষিণ। হিমালয় নন্দিনী সে জন্মিলা পার্বতী, তাহাকে করিতে বিবাহ গেলা পশুপতি। শিব আরাধিয়া তপে কইল তপবনে, শিব পার্বতীর হইল শুভ দর্শনে। কাহার দুহিতা তুমি কাহার বা নারী, এ বিষম স্থানে তুমি কেন একেশ্বরী। শঙ্করের কথা শুনি কোন ততক্ষণ, নিবেদন করি কথা শোনো দিয়া মন। হিমালয় কন্যায় আমি শোনো মহাশয়, হর লাগি তপ করি কারে মোর ভয়। হাসেন বচন শুনি দেব শূলপাণি, মিলিল শঙ্কর বর শোনহ ভামিনী। অধিষ্ঠিত হয়ে বর নিজে দিলা হর, শিব গেলা নিজপুরে দেবী আইলা ঘর। ব্রহ্মাকে কহিলা শিব এসব উত্তর, মোর কাজে যাহ তুমি হিমালয় ঘর।
ব্রহ্মা বিষ্ণু কুবের বরুণ পবন, অষ্ট ঋষি চলে আর যত দেবগণ। একত্র হইয়া গেলা হিমালয় ঘর, বাহিরিলা হিমালয় হরিষ অন্তর। বসিতে আসন দিল পাদ্য অর্ঘ্য জল, জোর হাতে দেবগণে পুছেন কুশল। বলেন কি হেতু তোমা সবাগমন, বড় ভাগ্য মানি আজি সফল জীবন। ব্রহ্মারে বলেন গিরি এতে উত্তর, শুনিয়া হইলা ব্রহ্মা সানন্দ অন্তর। ব্রহ্মা বলেন শোন মোর কথারও প্রবন্ধ, মোর ভাই শিবে কর কন্যার সম্বন্ধ। হিমালয় বলে মোর জীবন সফল, মহাদেবে কন্যা দিব বড়য় মঙ্গল। বিনয় বচনে গিরি করে পরিহার, শিব কন্যা দিব আমি কইনু অঙ্গীকার। রবি সোম কুজ আর বুধ বৃহস্পতি, শুক্র শনি রাহু কেতু নবগ্রহপতি। যবে গৌরী তপস্যা করিল তপবনে, ভবানী শঙ্করে বিবাহ জানে গ্রহগণে। শুভক্ষণে গ্রহগণ হয়ে সমবায়, কেহ বিঘ্ন না করিব গৌরী বিবাহ। এত বাক্য হিমালয় কইলা দেব বাসে, বর এলে বিবাহ দিব লগ্ন তার কিসে। অঙ্গীকার কইল গিরি আপন মুখে, দেবগণ গেলা ঘর নিজ মনসুখে। সব কথা কহে গিয়া শঙ্করের ঠাঁই, বিবাহের আয়োজন করহ শিবাই। কালী বিবাহ হবে তব আজি অধিবাস, শঙ্করের সম্বন্ধ গাহিল কৃত্তিবাস।
আমরা পরের দিন শুনব শিবের বিবাহের কথা। আপনাদের কাছে অনুরোধ করব একবার লিখুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।